আসন্ন রথ উৎসব উপলক্ষে নদিয়ার মায়াপুর ইসকন মন্দিরে সাজো সাজো রব। রথ দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষ ইতিমধ্যেই চলে এসেছেন। মায়াপুর ইসকন শাখা রাজাপুরে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। দীর্ঘ প্রায় 5 কিলোমিটার রাজাপুর মন্দির থেকে মায়াপুর ইসকন মন্দিরে আসবেন জগন্নাথ, সুভদ্রা, বলদেব তিনটি রথে করে। তাই ইতিমধ্যেই ইসকন এবং প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। 7 দিন থাকবেন মায়াপুর ইসকন মন্দিরে, সেখানেই 56 ভোগ সহ বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে পুজো দেওয়া হবে। 7 দিন পর পুনরায় মায়াপুর ইসকন মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সুসজ্জিত তিনটি রথে করে আবার ফিরে আসবেন রাজাপুর জগন্নাথ দেবের মন্দিরে।
জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে এই রথযাত্রা চলছে এবং এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে। সারা বিশ্বের মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের উৎসাহ উদ্দীপনা দিন দিন বর্ধিত হচ্ছে। জগন্নাথ মন্দির মায়াপুর থেকে 5 কিলোমিটার দূরে রাজাপুর গ্রামে, সেখানে ইসকনের শাখা কেন্দ্র, সেখানেই জগন্নাথ দেব পূজিত হন। 7ই জুলাই তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর জন্য নির্দিষ্ট এই তিনটি রথ সেখান থেকে বেলা 2টোর সময় ছাড়বে এবং বর্ণাঢ্য সংকীর্তন শোভাযাত্রা সহকারে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দের সম্মিলিত জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনিতে চলে আসবে ইসকন মায়াপুরে এবং এখানে অস্থায়ী মাসির বাড়িতে অবস্থান করবেন। জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল, ভক্তদের কৃপা করার জন্য রাজপথে নেমে আসেন। এই দিনে এখানে চলে আসবেন 7ই জুলাই এবং ইসকনের প্রধান কেন্দ্র চন্দ্রোদয় মন্দিরের অস্থায়ী মাসির বাড়িতে অবস্থান করবেন।
এবছর বাইরে থেকে কি ভক্তরা এসছেন?
প্রচুর ভক্ত আসছেন। শুধু তাই নয়, ইসকনের রথযাত্রা সমুদ্র হিমাচল ব্যাপী গঙ্গাসাগর থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত পশ্চিম বাংলার শতাধিক জায়গায় এই রথযাত্রা চলছে। শুধু তাই নয়, বিশ্বের 100 দেশে 800 বড় শহরে এই রথযাত্রা অনুষ্ঠিত হয় প্রতি বৎসর।
রথ কি কমপ্লিট হয়েছে?
আমাদের রথ সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে রয়েছে। এখন শুধু 7 তারিখের অপেক্ষা। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা রয়েছে।
এবং এখানে অবস্থানকালীন রথযাত্রায় বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। 56 ভোগ হবে, দীপদান হবে, জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ হবে, জগন্নাথ ড্যান্স ড্রামা হবে এবং হেরা পঞ্চমী হবে। শুধু তাই নয়, বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে জগন্নাথকে সর্বসাধারণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করতে পারবেন, ভোগ নিবেদন করতে পারবেন, রথের রশি ধরতে পারবেন, রথ টানতে পারবেন। সুতরাং শাস্ত্রে রয়েছে, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথারূঢ় ভগবানকে যারা রথে দর্শন করেন তাদের আর পুনর্জন্ম হয় না। সেই বিশ্বাস, সেই ভক্তি নিয়ে আবহমান কাল থেকে এই রথযাত্রা এগিয়ে চলেছে। মানুষের মনে প্রাণে, মানুষের ভালোবাসার টানে মানুষ ছুটে আসেন ইস্কন মায়াপুরে। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।